ঝরা পাতা ঝরেই গেলি আমার হৃদয় বৃক্ষ থেকে, রেখেছিলাম আগলে তোকে, পড়লি ঝরে নিজের থেকে। বল না রে, কি কারণ ছিল, কেন হলো অকাল বোধন? আর কিভাবে রাখবো তোকে, কেমন করে করব যতন? পড়লি খসে ধুলোয় এসে ছিঁড়ে দিয়ে নারীর বাঁধন, হারিয়ে গেলি কোন অজানায়, কটু কথায় ধরিয়ে কাঁপন। অনেকগুলো দিন কেটেছে, অনেক দিনের স্মৃতিকথা, ভুলে গেলি এক নিমেষে আঘাত দিয়ে বুকের ব্যথা। এমন কি তোর দুঃখ ছিল, চলে গেলি অভিমানে? বাঁধলি নোঙর কোন কুলেতে, পেলি কি ঠাঁই সেই সেখানে? খুঁজতে গিয়ে সুখের বসত, দেখিস যেন না দুঃখ আসে, বাইতি তোরে জীবন খানা অকুল দরিয়ায় ভেসে ভেসে। আমার তোরই মন্দ ছিল তোর কাছেতে ছন্ন ছাড়া, যেটা খুশি যা চলে তুই, তুই যে এখন বাঁধন হারা। মুক্তি দিলাম তোকে এবার, তুই হয়ে যা অন্য কারো, একাই ঘরে কাটুক আমার, হব না আর ভিন্নতর। দিন ফুরাবে, সন্ধ্যা হবে, প্রাণ পাখি মোর যাবে কুলায়, ভুলে যাবে রাগ অভিমান, পূর্বে একা শ্মশান চিতায়।